বন্যা পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিক হতেই কেশপুরে নদী বাঁধ মেরামতির কাজ শুরু। কেশপুরে বন্যা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক হয়ে যেতে ভেঙে যাওয়া ও ক্ষতিগ্রস্ত নদী বাঁধ মেরামতির কাজ শুরু হলো। বুধবার বিকেলে কেশপুরে জানালেন জয়েন্ট বিডিও সৌমিক সিংহ। তিনি বলেন, ইতিমধ্যেই সেচ দপ্তরের লছমাপুর ইউনিটের পক্ষ থেকে 48 কিলোমিটার নদী বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। কেশপুর ব্লক জুড়ে ছোট ছোট যে সমস্ত নদীগুলি রয়েছে, তার পুরনো জমিদারি বাঁধগুলো মেরামতের জন্য প্রস্তুতি শুরু হয়েছে এবং কোন গ্রাম পঞ্চায়েতে কতটা বাঁধ মেরামতের আর প্রয়োজন, তার তালিকা চাওয়া হয়েছে স্থানীয় গ্রাম পঞ্চায়েতগুলি থেকে। এদিন জয়েন্ট বিডিও আরও জানিয়েছে,
এর মধ্যে আমাদের আবাস যোজনার একটি বাড়ি সার্ভের কাজ শুরু হবে। সেক্ষেত্রে আমাদের দুর্যোগের দরুন ক্ষতিগ্রস্ত বাড়িতে তালিকায় সেটা আওতায় আসতে পারে কিনা তা যথাযথ অনুসন্ধান চালিয়ে যদি অন্তর্ভুক্তি করানো সম্ভব হয় এবং অন্তর্ভুক্তি করানো হবে, এবং এই অন্তর্ভুক্তিকরণের ফলে তারা আশা করা যায় তারা যে বাড়ি তৈরির জন্য যে তাদের বেনিফিট প্রয়োজন সেটা তারা যথাযথ পেতে পারে। আমাদের এই দুবারের বন্যাতে সেপ্টেম্বর মাসে একবার ময়ূরা আমাদের ডিভিসির থেকে এবং আমাদের এখান থেকে মুকুটমণিপুর থেকে কংসাবতী ব্যারেজে জল ছাড়ার ফলে এখানে একটা জলস্ফীতি হয়েছিল এবং তারপরে দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে একটি প্রবল বৃষ্টিপাতের ফলে বেশ কিছু জমা জলের সমস্যায় অনেক জায়গার বাঁধে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা আংশিক বন্যা পরিস্থিতির মতো অবস্থা তৈরি হয়েছিল। তা এর জন্য আমাদের ক্ষেত্রে ইরিগেশন ডিপার্টমেন্টের পশ্চিম মেদিনীপুর ডিভিশনের লছমাপুর ইউনিট থেকে এখানে একটা প্রায় 48 কিলোমিটারের মতো বাঁধের মেরামতির কাজ শুরু হয়েছে এবং ইতিমধ্যেই লছমাপুর ডিভিশন আমাদের থেকে রিপোর্ট চেয়েছেন যে যে জিপিগুলোর ওপর থেকে কিছুদিন আগে আমাদের মাননীয় মন্ত্রী, সেচ মন্ত্রী আমাদের এখানে তমাল, তারপরে হচ্ছে কুবাই, পাড়া ইত্যাদি নদীগুলো যেগুলো ইতিপূর্বে আমাদের সেচ ব্যবস্থার আওতায় অন্তর্ভুক্ত ছিল না এবং এগুলোকে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছে। এর ফলে সামগ্রিকভাবে আমাদের কেশপুরের মধ্যে যদি বলা যায় মূল নদী এখানে কিন্তু কংসাবতী নয়, কংসাবতী একটা কোনা দিয়ে, অর্থাৎ এখানে বিশ্বনাথপুর এবং সরিষাখোলার কিছু অংশ ইত্যাদি পোর্শনটা দিয়ে এই অংশগুলো দিয়ে এই নদীটা বয়ে গেছে। যদি বলি কেশপুরের ক্ষেত্রে সেরকম কোনো লাইফলাইন নদী ধরা হয় না, কিন্তু অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র নদী মূলত কেশপুর দিয়ে বয়ে যায়। তার মধ্যে রয়েছে তমাল। তমাল মূলত আনন্দপুর, জগন্নাথপুর ইত্যাদি সংলগ্ন গ্রাম পঞ্চায়েতগুলোকে দিয়ে অতিক্রম করছে এবং এর পাশাপাশি আছে পাড়াং, আমড়াকুচি, ঝেতলা, এই গ্রাম পঞ্চায়েতগুলো এই নদীর মধ্যে পড়ে। তাহলে এই পাড়াং, তমাল, এই যে সমস্ত ছোট ছোট নদী যা আজকে সেচ ব্যবস্থার আওতায় অন্তর্ভুক্তিকরণের ফলে এর যে বেড়িবাঁধ, যাকে ইংরেজিতে বলে বা যা আমাদের পরিভাষা, ইঞ্জিনিয়ারিং পরিভাষায় বলা হয় এক্স জমিদারি বাঁধ, এই জমিদারি বাঁধগুলির দ্রুত মেরামতির কাজ শুরু হয়েছে।
কাজ চলছে এখন।
কাজ চলছে এবং তাদের ইঞ্জিনিয়ারদের উদ্যোগে এবং আমাদের ব্লক প্রশাসনেরও আমরা সর্বদা নজরদারি রেখেছি। আমার সাথে কালকেও কথা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের কোন কোন গ্রাম পঞ্চায়েত ইতিপূর্বে এই বাঁধগুলো তদারকি করতো এবং বর্তমান বাঁধের হাল হকিকত কী, তার জন্য একটা রিপোর্টও, 4 পাতার রিপোর্ট চাওয়া।